শুক্রবার মানেই সবার কাছে থাকে ছুটির দিন, খুশির দিন, আনন্দের দিন। আমার কাছে আনন্দের দিন, খুশির দিন হলেও শুক্রবার মোটেও ছুটির দিন না। শুক্রবার মানে হচ্ছে হয় আমার বাসায় কারো দাওয়াত থাকে, আর নইলে কারো বাসায় আমার দাওয়াত থাকে। তো আমার কাছে মনে হয় শুক্রবার হচ্ছে একটা ফ্যামিলি ডে। তার উপর যদি হয় ননদিনীর জন্মদিন, তাহলে তো কথাই নাই। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তেমনই এক শুক্রবারের গল্প করব আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গ্রীষ্মকালে যতই গরম পড়ুক না কেন, এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল কিন্তু রাস্তায় আপনি যেতে যেতে এদিক ওদিক তাকালে দেখতেই পারবেন। আর কৃষ্ণচূড়া ফুলের রংটা কিন্তু অসাধারণ সুন্দর। যারা পছন্দ করেন তারা জানেন যে কৃষ্ণচূড়া ফুলটা এমন সুন্দর কৃষ্ণচূড়া ফুল দেখতে দেখতে আজকে একটা দাওয়াত খেতে চলে এসেছি।
কতটা সুন্দর।
আজকে আমার মামাতো ননদের জন্মদিন, তো তেমন কিছুই না, জাস্ট আজকে ফ্যামিলির সবাই একসাথে হব, একসাথে দুপুরে খাওয়া দাওয়া করব, এটুকুই। আমরা পৌঁছে গেছি আমার মামা শ্বশুরের বাসায়। তো এই বাসাটা অনেক পুরনো একটা বাসা, আমার নানার হাতের সাজানো গোছানো একটা সুন্দর বাসা। মানে বাসাটা যেমন ছিল ঠিক তেমনই আছে, সেরকমই সাজানো গোছানো। এখানে আসলে কেউ থাকে না, মামারা যখন আসে তখন এই বাসাটা খোলা হয়, আর বাদবাকি সবগুলো জিনিস যেমন ছিল ঠিক তেমন সুন্দর করেই সাজানো আছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। তো বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আমাদের আজকের খাবারের মেনু ছিল মোরগ পোলাও। তো এই যে দেখতে পাচ্ছেন খাবারের আয়োজনগুলো, সাথে ছিল পটল ভাজা আর ডিম ভুনা ছিল, সাথে ছোলার ডাল মুরগির গলা গিলা কলিজা দিয়ে করা ছিল, এছাড়াও সালাদ ছিল, আর দই মিষ্টি কোক ড্রিঙ্কস এগুলো তো ছিলই। আমাদের যেতে একটু দেরি হচ্ছিল, এই কারণে সবাই খেয়ে নিয়েছিল। আসলে আমার শুক্রবার জন্য আমার নিজেরও একটু দেরি হচ্ছিল। আজকে আমার বাসাতেও গেস্ট আসবে রাত্রেবেলা, তো সব কিছু প্রিপেয়ার করে যেতে যেতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। তারপরেও যেয়ে দেখলাম আমার দেবর উদয় আর আমার সেজম্মু এখনও খায়নি, তো আমরা চারজন মিলে একসাথে বসে খাচ্ছিলাম। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে খুব দ্রুত গতিতে আমি আমার বাসায় চলে এসেছি, কারণ আজকে একটু আগে বললাম যে আমার বাসায়ও আজকে গেস্ট আসবে, আমার নন্দাই আসবে। তো সে কারণে তার জন্য ছোট করে কিছু রান্নাবান্নার আয়োজন করছি। অনেক দিন পর আপনাদের সাথে রান্নাবান্নার মানে ভিডিও শেয়ার করছি। আসলে রান্নাবান্নার ভিডিও না, এটা হচ্ছে বলা যায় রান্নাঘরে এসে ক্যামেরা অন করেছি। রাজশাহীতে এসেছি প্রায় চার মাস হলো, কিন্তু এখন পর্যন্ত একদিনও আমি রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। মূলত রান্নাঘরটা আমার বেশ ছোট হয়ে গেছে, আর এত ছোট রান্নাঘরে আমি ক্যামেরা ধরবো কোথায়, আর সেট করব কোথায়, আর রান্না করব কোথায়, এই কারণে আসলে সব মিলিয়ে রান্নাঘরের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পাচ্ছি না। তারপরেও আজকে মনে হলো বাসায় একাই ছিলাম, ফ্রি ছিলাম, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তারপরে স্ট্যান্ডটা এখানে আটকাতে পারছিলাম না, সে কারণে ক্যামেরাটা হাতে ধরেছিলাম আর আরেক হাত দিয়ে কাজ করছিলাম, সে কারণে ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয়ে গিয়েছে, নড়ে নড়ে যাচ্ছিল। তো এখানে আমি মাংস রান্না করব, তো তার জন্য আমি লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া আলাদা করে নিলাম কতটুকু লাগবে। আর আরেকদিকে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আমার কতটুকু করে লাগবে সেই অনুযায়ী আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর এটা আমি তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে আদার আর রসুনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এরপর আমি যে গুঁড়া মশলাগুলোকে আলাদা করে রেখেছিলাম সেই গুঁড়া মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষিয়ে নিব। আমি অনেকটা সময় নিয়ে মশলা কষাবো, কারণ মশলা যত কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বাড়বে। আপনারা সবাই জানেন রাজশাহীতে কি পরিমাণ গরমটা পড়েছে, তো সেই গরমে আসলে আমি আর খুব বেশিক্ষণ ক্যামেরা অন করে রাখতে পারিনি, খুব দ্রুত গতিতে কাজগুলো শেষ করেছি। তো শেষ মুহূর্তে যখন আমার নন্দাই চলে এসেছে, আমার দেবর এসছে, তো সবাই মিলে যখন খেতে বসবে তো তার আগ দিয়ে আমি বেগুন ভাজাটা করে নিয়েছি। তবে আস্তে আস্তে গরমটা কমে যাবে আশা করছি। এই গরমে সবাই খুব সচেতন থাকবেন, বেশি বেশি পানি পান করবেন, আর বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন।
এর মাঝে আমি কিন্তু সমস্ত রান্না শেষ করে নিয়েছি। তো ওরা যখন এসেছে আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। তো খাবারের আয়োজনে ছিল মুরগির মাংস, সাথে গরুর মাংস ছিল, কিন্তু গরুর মাংসের আমি কোনো ভিডিও করতে পারি নাই। আমার নন্দাই গরুর মাংস খেতে ভীষণ পছন্দ করে, তো এ কারণে ওর জন্য গরুর মাংস করেছিলাম, সাথে বেগুন ভাজা করেছিলাম আর ছোলার ডাল রান্না করেছিলাম, আর শসা, লেবু, সালাদ, মিষ্টি যা কিছু থাকা প্রয়োজন আর কি সব কিছুই ছিল টুকটাক। আমার যেটুকু সামর্থ্য আমি তার মধ্যেই করার চেষ্টা করেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একসাথে কোক খাচ্ছিলাম। আসলে কোকা কোলাটা একদমই কিনতে চাই না, আমরা অনেক দিন থেকেই মোজো কিনে খাচ্ছিলাম, কিন্তু আজকে যেহেতু দরকার ছিল, কিন্তু গোটা বাজার খুঁজে আমরা মোজো পাইনি, তাই কিছুটা বাধ্য হয়ে কোক কিনতে হয়েছিল। তো চেষ্টা করবেন সবাই কোক কে অ্যাভয়েড করে মোজো বা আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্টগুলো খাওয়ার। তো এটা হচ্ছে সকালবেলার একটা ক্লিপ। এই যে সকালবেলা খিচুড়ি, গরুর মাংস আর সাথে ডিম ভাজা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম। সকালের নাস্তায় আমি এই আইটেমগুলো রেখেছিলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া করে আমার নন্দাই, আমার দেবর, ওরা সবাই চলে গেল আর আমার বাসাটা ফাঁকা হয়ে গেল। যখন সবাই একসাথে থাকি তখন খুব ভালো লাগে। তো আশা করব যে আমার ননদ সহ সবাই মিলে একসাথে আবার আসবে।
তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে দেখতে কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন, তাহলেই আমার এই ভিডিও কিন্তু আরও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।